এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর অনুভূতির নামই ভালোবাসা, আর সবচেয়ে বেশি কষ্ট দেয় এই ভালোবাসাই। তুমি হয়তো কাউকে খুব ভালোবেসেছিলে, মন দিয়ে, প্রাণ দিয়ে, স্বপ্ন দিয়ে, কিন্তু আজ সে নেই, চলে গেছে, বদলে গেছে বা থাকতে চায়নি। আজ তুমি নিজেকে প্রশ্ন করছো, আমার দোষটা কোথায় ছিল? আমি কি যথেষ্ট ভালো ছিলাম না? শোনো, ভালোবাসা হারানো মানেই তুমি হেরে গেছো এটা নয়। এর মানে তুমি সত্যি ভালোবাসতে পেরেছিলে। এই যুগে যেখানে মানুষ টাইম পাস করে, সেখানে তুমি সিরিয়াস ছিলে। এটাই তোমার শক্তি। একটা কথা মনে রেখো, যে মানুষটা তোমার ভালোবাসার মূল্য বুঝলো না, সে তোমার যোগ্যই ছিল না। ভালোবাসা ভিক্ষে করে চাইতে হয় না। যেখানে বারবার নিজেকে প্রমাণ করতে হয়, সেখানে ভালোবাসা থাকে না, থাকে শুধু অভ্যাস। হয়তো আজ রাতে তুমি একাই কাঁদছো, হয়তো মনে হচ্ছে এ জীবনে আর কিছুই নয়, কিন্তু শোনো, এটাই তোমার নতুন শুরু। এই কষ্ট তোমাকে দুর্বল করবে না, এই কষ্ট তোমাকে শক্ত বানাবে। একদিন তুমি এমন জায়গায় পৌঁছবে যেখানে কেউ তোমার চোখের জল মুছে দেবে, কারণ তুমি কেঁদেছো বলে নয়, বরং তুমি লড়েছো বলে। ভালোবাসা মানে কাউকে হারিয়ে নিজেকে শেষ করে দেওয়া নয়। ভালোবাসা মানে নিজেকে এতটা শক্ত বানানো যাতে কেউ চলে গেলেও তুমি ভেঙে না পড়ো। আজ সিদ্ধান্ত নাও, নিজেকে ভালোবাসবে, নিজের স্বপ্নকে ভালোবাসবে, নিজের ভবিষ্যৎকে ভালোবাসবে। কারণ যে নিজেকে ভালোবাসতে শেখে, তার জীবনে আবার ভালোবাসা ফিরে আসে, আর আগের থেকেও সুন্দর হয়।